আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসাইন এক্সপোর্ট সেবা থেকে বলছি। আপনারা অনেকে আমাদের কাছে এক্সপোর্ট রেডিনেস সম্পর্কে জানতে চান, I mean এক্সপোর্ট শুরু করার আগে কি করতে হবে সেই সম্পর্কে জানতে চান। আপনাদের সবাইকে আমরা বলবো, এক্সপোর্ট শুরু করার আগে আপনাদেরকে এক নম্বরে মার্কেট রিসার্চ করতে হবে, মার্কেটের ইনফরমেশন জানতে হবে, ওয়ার্ল্ডের কোন মার্কেটে বাংলাদেশের কোন প্রোডাক্টের ডিমান্ড আছে এটা আপনাদেরকে সবার আগে জানতে হবে। যদি আপনি ওয়ার্ল্ড মার্কেটের ডিমান্ড জানেন, ওয়ার্ল্ড মার্কেটের রেগুলেশন গুলি জানেন, কি কি সার্টিফিকেশন, ওয়ার্ল্ড মার্কেটের কম্পিটিশন জানেন, তখনই আপনার এক্সপোর্টে আসা উচিত। ধরেন বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে, garment, leather, handicraft, jute, fish, but আপনার তো জানা উচিত কোন মার্কেটে কোন প্রোডাক্টের ডিমান্ড হাই। সো প্রথমেই হচ্ছে আমাকে মার্কেট রিসার্চ করতে হবে। সো আমি জেনে গেলাম আমার কোন মার্কেটে আমার প্রোডাক্টের কোনটা ডিমান্ড, আমাকে ওই মার্কেট সিলেক্ট করে মার্কেটের ডিমান্ড, মার্কেটের পটেনশিয়াল অনুযায়ী প্রোডাক্টটাকে ডেভেলপ করতে হবে এবং প্রোডাক্টটাকে মডিফাই করতে হবে এবং আমাকে ওই ধরনের মার্কেটের কাস্টমাররা যেই ধরনের অফার চাচ্ছে আমাকে সেটা কাস্টমাইজ করে দিতে হবে। যেমন ধরেন আপনি একটা গার্মেন্ট পাঠাবেন, একটা টি শার্ট পাঠাবেন। সো টি শার্ট তো সবার কাছে আছে। সো আপনাকে কি করতে হবে তাহলে? আপনাকে হয় টি শার্টের কোয়ালিটিটা সেম রেখে প্রাইসটা একটু কমিয়ে দিতে হবে, অথবা আপনি প্রাইসটা সেম রেখে কোয়ালিটি হাই করতে হবে, একদম জেনারেল রুলস। অথবা আরেকটা কাজ করা যায়, আপনি এই প্রোডাক্টের মধ্যে কোনো ভ্যালু অ্যাড করছেন কিনা, এমন কিছু জিনিস ডিজাইন প্যাকেজিং নিয়ে আসছেন যেটা অন্য সবার থেকে আলাদা, তখনই আপনি করতে পারবেন। So market research and then হচ্ছে as per market product development. তারপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মার্কেটে যে রেগুলেশনগুলি, সার্টিফিকেশনগুলি, এগুলি সম্পর্কে অ্যাওয়্যার হওয়া এবং কমপ্লায়েন্স মিট করা। বাংলাদেশের সাধারণ মানুষরা এই জায়গায় খুব বড় একটা মিস্টেক করে যে ওই মার্কেটে কি চাচ্ছে, কি ধরনের সার্টিফিকেশন, কি ধরনের ডকুমেন্টেশন, এগুলি সম্পর্কে জানতে চায় না। তো এই জিনিসটা এক্সপোর্টের শুরুতেই আপনাকে জানতে হবে। এই তিনটা বিষয় নিয়ে মার্কেট, প্রোডাক্ট অ্যান্ড কমপ্লায়েন্স নিয়েই হচ্ছে আপনার প্রথম এক্সপোর্ট প্ল্যানটা করতে হবে। আপনি এক বছরে কি করবেন, 2 বছরে কি করবেন, আপনার গোল, আপনার ফাইন্যান্স, আপনার অপারেশন প্ল্যান, যখন আপনি স্ট্র্যাটেজি সেট করলেন তখনই আপনার ফার্স্ট স্টেপ হবে এক্সপোর্টের। এবং এর জন্য আপনারা যে কোনো কনসালটেন্ট, যে কোনো এক্সপার্ট, যে কোনো সিনিয়র থেকে সাজেশন নিতে পারেন। সো এক্সপোর্ট রেডিনেসের জন্য এই তিনটে এরিয়াকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি। এছাড়া আপনাকে এক্সপোর্ট শুরু করার আগে জানতে হবে কি কি লাইসেন্স লাগবে, ইনকোটার্ম সম্পর্কে জানতে হবে, ইন্টারন্যাশনাল পেমেন্ট টার্ম সম্পর্কে জানতে হবে, শিপমেন্ট ডকুমেন্ট সম্পর্কে জানতে হবে, প্রাইসিং স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে এক্সপোর্ট মার্কেটিং স্কিলটা জানতে হবে। আপনি যদি এক্সপোর্ট মার্কেটিং না করতে জানেন, I mean online activity করতে না জানেন, ডিজিটাল মার্কেটিং না জানেন, তাহলে কিন্তু এক্সপোর্টে আপনার অনেক কমপ্লেক্স ফেস করবেন, বায়ার পেতে আপনার কষ্ট হবে। সো এক্সপোর্ট রেডি করার জন্য এই পয়েন্টগুলি আপনি অবশ্যই ফলো করবেন এবং ফার্দার কোনো সাজেশন, ফার্দার কোনো সাপোর্টের জন্য আমাদের রেডিনেস চেক লিস্ট আছে, আপনারা চাইলে আমাদের থেকে ফ্রি অফ কস্টে নিতে পারেন এবং আপনার যে কোনো ধরনের হেল্প আপনারা আমাদের থেকে নিতে পারেন।